সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, ভিডিও দেখতেছেন অথবা শুনতেছেন, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আমি কথা বলছিলাম একটা মেয়ের সাথে, প্রতিবেদন করবে, কেন আসলো প্রতিবেদনে বিস্তারিত ভিডিওতে থাকছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন?
জি ভালো আছি।
ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। প্রতিবেদনে কেন আসছেন বলেন?
প্রতিবেদন আইছি তো ভালো একটা মানুষের জন্য আইছি।
ভালো একটা মানুষের জন্য। পরিবারে আছে কে কে আপনার?
আমার পরিবার বলতে আমার আম্মু আছে,
আর কে আছে?
আর মনে করেন আমার একটা বাচ্চা আছে।
আপনি বিবাহিত?
জি, দুই বাচ্চা।
বাচ্চার বাবা কোথায়, আপনার স্বামী?
বাচ্চার বাবা মারা গেছে।
কতদিন হয়েছে?
এই আজকে 2 বছর।
বাচ্চার বয়স কত?
বাচ্চার বয়স 4 বছর।
4 বছর।
জি।
এখন আপনার বিয়ে হয় নাই আর?
জি না, হয় নাই বিয়ের সাথে।
সংসার চলে কিভাবে আপনার?
এই যে মানুষের বাসায় কাজ করে সংসার চালায়।
পড়াশোনা কিছু জানেন?
ক্লাস 2 চালাকে পড়ালেখা করছি।
আগে আর কখনো প্রতিবেদন করা হয়েছিল?
জি না, আগে কোনো সময় প্রতিবেদন করিনি।
এখন কেমন মনের মানুষ চাইতেছেন বলেন দেখি শুনি।
যেমনই মনের মানুষ একজন পাশে এসে দাঁড়াইতে পারে, দায়িত্ব নিতে পারে, দায়িত্ব পালন করতে পারে, এরকম একটা মানুষ দরকার, ঠিক আছে?
পাইলেন এমন একটা মানুষ, আপনি বিবাহিত, সেও তো বিবাহিতই হবে, অবিবাহিত কেউ তার আপনাকে বিয়ে করবে না। যদি কেউ করতে চায় সেটা আপনার জন্য গুড লাক। এখন বিবাহিত লোক বা বয়স্ক লোক আপনাকে বিয়ে করতে চাবে, আপনি রাজি আছেন?
আলহামদুলিল্লাহ রাজি আছি। যদি ঠিকভাবে দায়িত্ব নিতে পারলে অবশ্যই রাজি আছি।
আচ্ছা, আপনার বিষয়টা আমি আগে ক্লিয়ার করছি দর্শকদের জন্য। দর্শক শ্রোতা শুনছিলেন, আমি কথা বলছিলাম, এই মেয়েটা হচ্ছে বিবাহিত, প্রতিবেদন আসছে প্রথমবার, ভালো একটা মানুষ চাচ্ছে যে তার অতীত জেনে তার পাশে থাকবে বা দায়িত্ব নেবে। এমন যদি পায় তাহলে উনি হচ্ছে জীবনের সাথী করবে। ওনার কিন্তু আগে বিয়ে হয়েছিল। ওনার পরিবার সম্পর্কে জানতে গিয়ে জানলাম ওনার হাজবেন্ড নাই, একটা বাচ্চাকে নিয়ে মায়ের কাছে থাকে। আপনার বাবা আছে?
জি না, বাবা না, বাবা বিয়া করে ফালিয়ে ছেড়ে দিতে অনেক বছর আগে।
ওনার হচ্ছে বাবাও নাই। এখন আপনারা জানেন আমি এই ধরনের কথাগুলো তুলে ধরি, শুনে যাদের কাছে ভালো লাগছে তারা অবশ্যই ওনার সাথে যোগাযোগ করবেন। এখন আপনার কাছে বলি, এই যে আপনি প্রতিবেদনটা আসলেন, যে কথাগুলো বললেন, এগুলা কতটুকু সত্য আর কতটুকু মিথ্যে? হ্যালো,
কতটুকু যে মনে করেন আমার কাছে মানুষ আসলে বুঝতে পারবো যে সত্য বলছে না মিথ্যে কথা বলছে।
এখন বিশেষ বিষয় হচ্ছে আপনার ইন্টারভিউটা আমি ফোনের মাধ্যমে নিচ্ছি, তাই না?
জি।
আপনি যেগুলা কথা বলছেন সেগুলাই রেকর্ড করছি। এখন আপনি যদি কিছু গোপন কইরা যান, ওইটা হচ্ছে দায়ভার দোষ হচ্ছে আপনার, ওইটা তো আমার না, তাই না? এটা হচ্ছে একটা উন্মুক্ত প্ল্যাটফর্ম, এখানে যারা সমস্যায় থাকবে তারাই আসবে।
জি।
এখন যদি আপনারা সমস্যা না থেকে বলেন সমস্যা আছে, আর এই কমেন্টগুলা যদি আমাদের কাছে দর্শকরা দেয়, দোষ তো আর আমরা নেব না, ঠিক আছে? এখন বিষয় হচ্ছে উদ্দেশ্য যদি আপনার সৎ হয়, আল্লাহ সহায় হয়, ভালো কোনো উদ্দেশ্য হইলে অবশ্যই ভালো ফলাফল আপনি পাবেন। আমার চ্যানেলের অডিয়েন্সগুলো অনেক ভালো। এখন যদি প্রকৃতপক্ষে আপনার জামাই না থাকে, মারা গিয়ে থাকে, একটা ভালো মানুষের জন্য আপনি আসেন, তাহলে অবশ্যই কারো না কারো পাশে পেয়ে যাবেন। আর যদি এই শুধু শুধু এগুলা করেন তাহলে তো আর ভালো মানুষ আপনি পাবেন না, এটাই স্বাভাবিক। আমি ঠিক বলছি না বে ঠিক?
জি না, ঠিক বলছেন। আর বললা দিন, এটা আমার ইমো আছে, বুঝছেন, এই নাম্বারে।
আচ্ছা, তাহলে এইটা আপনার ইমো নাম্বার। দর্শক শ্রোতা, আপনারা হচ্ছে ওনার সঙ্গে কথা বলবেন।
জি।
আর হচ্ছে উনি যে কথাগুলো বলছে উনি একান্তই বাস্তব কথাগুলো বলছে। আপনাদের কথা মতো আমি ট্রাই করছিলাম। এখন 2-4 মিনিটের ইন্টারভিউতে এর চাইতে বেশি কিছু তথ্য তুলে ধরা যায় না। তো পরিশেষে একটা কথাই বলি, ওনার হচ্ছে এই নাম্বারটাতে ইমো আছে, যারা হচ্ছে ওনার সাথে যোগাযোগ করবেন ইমোতে যোগাযোগ করতে পারবেন। আর আমি হচ্ছে কমিউনিটি গাইডলাইনের কারণে এই মেয়েটা কোথায় থাকে বা ওনার নাম কি এগুলা কিন্তু আপনাদের মাঝে রিপ্রেজেন্ট করি নাই, কারণ এটা বললেই ভিডিওটা ডিলিট করে দেবে ইউটিউব কোম্পানি থেকে। এর জন্য আপনারা হচ্ছে ওনার নাম এবং ঠিকানা, উনি কোথায় থাকে এগুলো জানতে চাইলে ওনার নাম্বারে ফোন দিবেন। হচ্ছে চাইলে ইমোতেও কথা বলতে পারবেন, ওনার কাছে সম্পূর্ণ তথ্য নিতে পারবেন। অনেক সময় নিয়ে ভিডিও দেখছেন, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।